ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলাম ও আধুনিক শিক্ষার অপূর্ব সমন্বয়ে গঠিত হুফাজুল কুরআন হাফিজিয়া মাদ্রাসায় ভর্তি চলছে। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার সন্তানের জন্য একটি মানসম্পন্ন মাদ্রাসা খুঁজছেন? আপনি কি আপনার আদরের সন্তানকে একজন হাফেজে কুরআন হিসেবে গড়ে তুলতে চান? তাহলে আর দেরি নয়, আজই চলে আসুন হুফাজুল কুরআন হাফিজিয়া মাদ্রাসায়। আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্য সমূহ: অতি স্বল্প সময়ে হেফজ সম্পন্নের প্রচেষ্টা। মাদ্রাসাটি অত্যন্ত মনোরম ও সুন্দর পরিবেশে অবস্থিত। হক্কানি ওলামা একরামগণের তত্ত্বাবধানে পরিচালিত। সকল বিভাগে যোগ্য ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত। আরবি শিক্ষার পাশাপাশি আধুনিক শিক্ষা তথা বাংলা, অঙ্ক, ইংরেজি পাঠদান। শিক্ষার্থীদের জাতীয় ও আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশগ্রহণের সুব্যবস্থা। শিক্ষার্থীদের অডিও সাউন্ড সিস্টেমের মাধ্যমে নিয়মিত মস্কের ব্যবস্থা। স্বাস্থ্যসম্মত তিন বেলা খাবারের সুব্যবস্থা। মাদ্রাসাটি সম্পূর্ণ সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। দুর্বল ও অমনোযোগী শিক্ষার্থীদের প্রতি বিশেষ গুরুত্ব প্রদান। সন্তান আপনার, তাকে একজন যোগ্য হাফেজে কুরআন হিসেবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। তাই তো আর দেরি না করে আজই আপনার আদরের সন্তানকে ভর্তি করাতে চলে আসুন হুফাজুল কুরআন হাফিজিয়া মাদ্রাসায়। আমাদের ঠিকানা কলাবাগান চার রাস্তার মোড়, ঝিনাইদহ সদর, ঝিনাইদহ। ভর্তি ও বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আসসালামু আলাইকুম। আমরা যেটা পারবো না সেটা কখনোই বলবো না। আমরা আপনার সন্তানকে সযত্নে রেখে একজন ভালো হাফেজ হিসাবে গড়ে তোলার চেষ্টা করব ইনশাআল্লাহ।